যারা দুর্বল, অসহায়, আর্থিক দিক থেকে দুর্বল, জনবলে দুর্বল, বংশ দুর্বল, সমাজের যারা দাস দাসী, এদের উপর জুলুম অত্যাচারটা বেশি হয়েছে। যারা প্রভাবশালী বংশের, যাদের জনবল ছিল মজবুত, তাদের গায়ে সহজে হাত দিতে পারেনি। তাদের সম্পর্কে ধমক দেওয়া, শাসানি আর এই ধরনের কিছু করা, এতেই তারা ক্ষান্ত থাকত। এটা ছিল তাদের একটি পদক্ষেপ যে এইভাবেই দ্বীন ইসলামের দাওয়াতকে বন্ধ করে দেব, ইসলামের প্রচার প্রসারকে বন্ধ করে দেব, এবং যারা নিউ মুসলিম হয়েছে তাদেরকে ফিরিয়ে নেব, আর যারা দেখছে এই দৃশ্য তারা ইসলাম গ্রহণের সাহস করবে না। এটা যত কুফরি শক্তি রয়েছে তাদের চিরাচরিত, এটি হচ্ছে তাদের বদঅভ্যাস এবং আল্লাহর দিনের সাথে এই শত্রুতার একটি বড় তাদের তরিকা। আজকে ভারতের কুফরি শক্তি, জি, চরমপন্থী, কট্টরপন্থী যারা হিন্দু, যারা দেখছে যে মুসলিমরা তাদের সংখ্যা বাড়তি আছে, এমনি তাদের ছেলে মেয়ের সংখ্যা বেশি, এটা একটা দিক তুলনামূলক হিন্দুদের কাফেরদের তুলনায়। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে দলে দলে ইসলাম গ্রহণ করছে। ইসলামের দাওয়াত আজকাল অনলাইনের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের হাতে হাতে, পকেটে, ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, পৌঁছাইতে হবে না, এমনিতে পৌঁছে যাচ্ছে। এটাকে বন্ধ করার জন্য এই সমস্ত কিছু যা কিছু বর্তমানে চলছে, জি হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে নিশ্চয়তা দান করেছেন শক্তভাবে, ওয়ায়া আল্লাহ ইল্লা ইউতিম্মা নূরাহ, আল্লাহ তার জ্যোতিকে পূর্ণতা দান করবেন, অবশ্যই করবেন। এ ভিন্ন অন্য কিছুকে আল্লাহ অস্বীকার করেন, হতেই দেবেন না আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যতই চেষ্টা করুক না কেন, ক্ষণিকের জন্য হ্যাঁ হয়তো মনে হবে যে হয়তো এ ইসলামের স্রোতকে থামিয়ে দিল, কিন্তু থামাতে পারবে না। জি, ইসলাম এমন একটি দিন, দিনে ফিতরাত, মানুষের প্রকৃতির সাথে সামঞ্জস্যশীল দিন, যেই দিনকে পৃথিবী থেকে কোনো শক্তি মুছে দিতে পারবে না। জি, জোয়ার ভাটার মতো হবে, জোয়ার ভাটার মতো হবে। সাগর শুকিয়ে যায় না, কিন্তু জোয়ার ভাটা হয়, কখনো জোয়ার কখনো ভাটা। আল্লাহ রাব্বুল আলামিন যেন উম্মতে মুসলিমার হেফাজত করেন, আর মুসলিমদের আকীদা, আমল, আখলাকের অবনতির কারণে, ত্রুটির কারণে যে আল্লাহর আযাব, এই আযাব থেকে মুক্তির জন্য মুসলিম জাতিকে সঠিক দ্বীন ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, শিরক থেকে তৌহিদের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। কারণ অধিকাংশ মুসলিম ধর্মের নামে শিরক করছে। বিদআত থেকে সুন্নতের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। অধিকাংশ মুসলিম পৃথিবীতে ধর্মের নামে, সুন্নতের নামে, নেকির আশায় বিদআত করছে।
আর বড় সংখ্যক মুসলিম বেদিন, নামকে অস্তে জন্মসূত্রে মুসলিম, না তাদের আকিদাই আছে, না তাদের ইবাদত আছে, ফরজ ওয়াজিব আছে, না তাদের হালাল হারামের কোনো বাছাই আছে। এই হচ্ছে বর্তমান মুসলিম জাতির অবস্থা, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিনের এগুলি পরীক্ষা না বরং আযাব। অসৎ মুসলিমের সংখ্যা বেশি, সুতরাং এটি হচ্ছে আযাব এলাহি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে ফিরে আসে। অল্প কিছু সংখ্যক লোক রয়েছে ভালো মানুষ, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ইমতিহান, ইবতিলা, পরীক্ষা। ভালো মানুষের জন্য কখনো আযাব হয় না, সেটা পরীক্ষা। জি, পরীক্ষায় তাদের ঈমান আরো মজবুত হয়, আল্লাহর উপর তাদের আস্থা ভরসা বেড়ে যায় এবং তারা নিজের মহাসাবা আত্মপর্যালোচনা করে, তাদের ত্রুটিগুলো থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে যদি ত্রুটি থাকে, এবং তাদের নেক আমল আরও বাড়ে। বিপদ আপদের সময়, বালা মুসিবতের সময় দোয়া বাড়ে, তওবা ইস্তিগফার বাড়ে, সততা বাড়ে, পাপ সম্পর্কে সতর্ক হয় যে পাপ করবো না, কারণ বালা মুসিবতে বিপদ আপদে আছি। এগুলি হচ্ছে ভালো মানুষদের ভালো দিক বালা মুসিবতের ক্ষেত্রে। যাই হোক, মক্কার মুশরিকরা যা করেছে আজকে থেকে 1400 বছর আগে, তা চিরকাল করতে থেকেছে। এই 1400 বছরই আর কিয়ামত পর্যন্ত কুফরি শক্তি করতে থাকবে ইসলামকে আল্লাহর জমিন থেকে মুছে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ বলছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় যে আল্লাহর জ্যোতিকে, নূরকে ফু দিয়ে নিভিয়ে দেবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ অবশ্যই তার নূরকে পূর্ণ করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা বরদাস্ত করতে পারে না, কাফেররা মোটেই মেনে নিতে পারে না, কিন্তু মানতেই হবে। বরং তাদের ঘরে ঘরে ইসলাম পৌঁছবে, এই সুসংবাদ আমাদের জন্য রয়েছে। তাদের ঘরে ঘরে ইসলাম পৌঁছবে, কিভাবে পৌঁছবে সেটা আল্লাহর কাজ। জি, সসম্মানে সে ইসলাম পাবে না লাঞ্ছিত অপদস্থ হয়ে ইসলাম পাবে, সেটা তাদের ভাগ্যে যেটা আছে সেটা হবে, এবং আল্লাহ যিনি সব কিছু করেন তিনি করবেন, যিনি নেমাল মাওলা ও নেমাল উকিল। জি, আল্লাহ আমাদের হেফাজত করেন। মুসলিমদেরকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে মক্কার মুশরিকেরা বিভিন্নভাবে এমন শাস্তি দিত, এমন নির্যাতন করত যে এসব কথা শুনলে, দেখা তো দূরের কথা, দেখার সেই যুগ নেই, শুনলে আপনার শরীর শিউরে উঠবে, জি, এবং অন্তর কলিজা টুকরো টুকরো হয়ে যাবে। এত তারা জুলুম অত্যাচার করত। জি, আজকে কি জুলুম অত্যাচার হচ্ছে? চরম জুলুম অত্যাচার করেছে তারা ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে, রাসূলুল্লাহ জীবদ্দশায় এইভাবে তারা জুলুম অত্যাচার করেছে। বেশ কিছু নাম আজকে উল্লেখ করব যারা মজলুম ছিলেন, যারা নির্যাতিত ছিলেন, যারা অসহায় ছিলেন, যাদের ওপর জুলমের পাহাড়, জি, জুলমের পাহাড় তাদের ওপর, জি, তুলে ধরা হয়েছে এবং তাদেরকে পিষে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাদের এক নম্বরে হচ্ছেন বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি ছিলেন হাবাসি, আবেসিনিয়া হাবাসার লোক, কালো মানুষ, জি, দেখার দিক থেকে কালো মানুষ, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ বলতে হবে, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে নবী, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক হাত দিয়ে তৈরিকৃত মসজিদ, সেই মসজিদের মুয়াজ্জিন হিসাবে আল্লাহ বাছাই করেছেন। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম কৃতদাস ছিলেন ওমাইয়া বিন খালাফ জুমাহির, মক্কার বড় একজন কাফের নেতা ছিল ওমাইয়া বিন খালাফ। এই ওমাইয়া যখন জানতে পারল যে তার এই দাস গোলাম ইসলাম কবুল করেছে, তখন তার গলায়, বেলালের গলায় রশি বাঁধত। রশি বেঁধে বাচ্চাদের হাতে, নাবালক বাচ্চাদের হাতে দিয়ে রশি ধরিয়ে দিত, আপনাদেরকে টান, রাস্তা রাস্তায় টেনে নিয়ে বেড়া। মক্কার রাস্তা চিন্তা করেন, 1400 বছর পরেও আজকে পাথর আর পাথর, তাহলে সেই যুগে কি অবস্থা ছিল? যদি এখনো কত রোড রাস্তা হয়েছে, তারপরও পাথর আর পাথর, কোনো মাটি নেই যে কোনো নরম জায়গা। তাহলে সেই সময় চারিদিকে যে বাইতুল্লাহ পাহাড় পর্বত দিয়ে আর পাথর দিয়ে ঘেরা, এই পাথরের উপর গলায় রশি বেঁধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানা হইত। বাচ্চারা নিয়ে খেলা করত, খেলা করত, মজা নিত। আর কাফের নেতারা দাঁড়িয়ে থাকতো আর বলতো যে ফিরে আয়, এখনো ফিরে আয়, এখনো স্বীকার কর, বাপদাদার ধর্মের দিকে ফিরে আয়। তিনি বলতে থাকতেন, আহাদুন আহাদ, আহাদুন আহাদ, আল্লাহ আহাদ, আল্লাহ এক। আমি এক ছাড়া দুই বলতে পারবো না, এক ছাড়া তিন বলতে পারবো না, এক ছাড়া বহু এলা লাত উজ্জা মানাত বলতে পারবো না, জি, আমি শিরক করতে পারবো না।